ইউমিনুনা বিল কোন দেখা জিনিসের উপরে কি করা, এটা মুত্তাকির কয় নম্বর গুণ?
এক নম্বর।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। আল্লাহরে বিশ্বাস করছি না ইনশাআল্লাহ? একিন একিন একিন। এই শ্বাসময় বুঝেননি? শ্বাসময় গরু দিয়ে যখন আল চাষ করতো না, গরুর জমিটা শ্বাসময় দিয়ে উর্বর করতো না, নরম। এই ইমানদাররা নামাজিরা শ্বাসময় সব এই জায়গা। কোন জায়গা কোন শ্বাসময় কোন জায়গায় কোন কল এ কোন কোন হ্যাঁ, এটা যত কাজ করব নরম হইব, আল্লাহ রুজু হইব কার দিকে বলেন ভাই? আল্লাহর দিকে। ততে লাভ, ঠিক না বলেন ভাই? হ্যাঁ আল্লাহ এটা এই আল্লাহ সোহান ইয়ানো কান্দা আইলে কান্দলে চোখও কান্দা আইয়ে, আগে কান্দা কোন আইতেইব কলব কান্দা আইতো, তাহলে কি হইব কোন ভাই? আবে গিরিয়া বাগেরা কান্দা কুনি, চশম গিরিয়া কলবেরা জিন্দা কুনি। ওই আসমানের পানি পড়লে জমি উর্বর হয়, জমি তরু তাজা হয়, চোখের পানি পড়লে কলব তাজা হয়। কয় চোখের পানি পড়লে কি তাজা হয় বলেন ভাই? কলব তাজা করতে রাজি আছেন আল্লাহ। গিরিয়ায়ে বাসিত গোফর জাহাদরত, গিরিয়ায়ে বাসিত গোফর জাহাদরত, তাকে আর সবর তোরা না লাকুনাত। ওই বইয়ে ডাক দলা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই সারোয়ার ধরো, সারোয়ার কি? সারোয়ার কি? লা কইয়া সব সাইরে দিলাম, ঠিক নেই? সারোয়ার কি কর? লা নাই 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 নাই, আল্লাহু আকবার, নাই না ইল্লাল্লাহ। কে আছে? তো সব সাইরা দিছি, ধরছি কারে কন? ইল্লাল্লাহ কারে? কেমনে ধরবি, কেমনে ধরবি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এমনে না, আর রসুলে যেমনে ধরছে এমনে ধর। আল্লাহু আকবার সাল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। ঠিক নেই? কয় নম্বর গুণ?
এক নম্বর।
আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। ব্যাখ্যা দিতে সময়। 2 নম্বর ওয়া ইউকিমুনাস সালাত। মুত্তাকির 2 নম্বর কি কায়েম করা? জোরে কন না একটু, কি কায়েম করা?
আল্লাহ তুমি কবুল করো। নামাজ কায়েম করতে রাজি আছেননি? সপ্তাহে একদিন আছে না? আর কিছু আর আছে আরো হাই র্যাঙ্ক, বছরে 2 দিন। বছরে কয়দিন বলেন ভাই? এখন র্যাঙ্ক আরো কি বলেন ভাই? উপরে, ঠিক নেই বলেন ভাই? কিছু আছে পাঁচ ওয়াক্ত তো আদায় করে করে, এরপরে আউয়াবিনের মধ্যে হাজিরা দেয়, এরপরে এরশাকের মধ্যে হাজিরা দেয়, ঠিক নেই বলেন ভাই? এরপরে গভীর রাত্রের হাজিরা দেয়। আল্লাহু আকবার। অতীব গভীর হয় রজনী যখন, অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, যে জনে দিবারাত্র পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইল কিছু কিছু পায়। কিছু পাইতে রাজি আছেন? ও গভীর রাত্রে উঠো, নিশি রাত্রে উঠো, কেউ নাই কেউ নাই, একা এক ইশক নে মুঝকো জাগায়া, একা এক ইশক নে মুঝকো জাগায়া, জাগা কর সো মুসিবত মে ঘেরায়া, সোয়া কর ইশক নে মুঝকো জাগায়া, জাগা কর সো মুসিবত। এই জন্য হাফেজ সিরাজি বলে, দিলান্দার জুলফে লায়লা বন ওয়েশকে কারে মজনু কোনে, দিলান্দার জুলফে লায়লা বন ওয়েশকে কারে মজনু কোন, কে আশেক রাজিয়া দারাত মাকালাতে খেরাদে মান্দি। কঠিন শের কয় দিলান্দার, কয় দিলান্দার তোর দিলটারে তোর মাসুকের চুলের লগে বান। কয় মাসুক চুল কি, মাসুক কি? কয় অর্থাৎ দিলিরে কার লগে বান্ধ? দিলান্দার জুলফে লালা বন, আমরা শিখা দিলান্দার জুলফে লালা বন ওয়েশকে কারে মজনু কোন, কে আশেক রাজিয়া দারাত মাকালাতে খেরাতে মান্দি, খোরমা রোজে কাজী মঞ্জিলে ওয়ায়। আল্লাহ হাফেজ সিরাজি কয় দিলিরে কার লগে বানতেন? বানতে রাজি আছেন নি? ফজরের টাইমে হাজিরা দেন, জোহরের টাইমে হাজিরা দেন, আসরের টাইমে হাজিরা দেন, এশার টাইমে হাজিরা দেন, এশাকের টাইমে হাজিরা দেন, তাহাজ্জুদের টাইমে হাজিরা দেন, আউয়াবিনের সাথে হাজিরা দেন। আল্লাহ কাল হাসরের ময়দানে কয়, আমার বন্দার হাজিরা ঠিক আছে। আল্লাহু আকবার। হাজিরা কি আছে বলেন ভাই? হাজিরা ঠিক থাকতে রাজি আছেন? দিলান্দার জুলফে লালা বন ওয়েশকে কার মজনু কোন, কে আশেক রাজিয়া দারাত মাকালাতে খরদ মন্দি। আরেক জায়গায় যায় কয়, গরচে দূরম আজ বেসাতে করবে হিম্মত দূরে নিস, গরচে দূরম আজ বেসাতে করবে হিম্মত দূরে নিস, বন্দায়ে শাহে সামাগম ওসানা খানি সুমা। কারে কয়?
আল্লাহরে কয়, আল্লাহ আমি নইলে আপনার তো একটু দূরে আরি। দেখছে শান কিভাবে কয়, কারে কয়, ধরে ধরে কথা কয়, আমি নইলে আপনি তো একটু দূরে আরি। কারে কয়? করছে দূরে আসবে সাথে করবে হিম্মত দূরে, আর হিম্মত কিন্তু দূরে না, আমার হিম্মত দূরে না, আমার বডি আপনার তো দূরে, আমার কলব দূরে না। আল্লাহু আকবার। গরজে দূরে আসবে সাথে করবে হিম্মত দূরে নিস বান্দায়ে শাহে শামায়েন। আমি তো আমনের গোলাম। কার গোলাম? শাহ আমনের গোলাম। নইলে একটু গুনাহ করছি আর। কারে কয়? গোলাম কার? তো একটু মাফ করে দিলে সারে না, কেমনি ফেসাইয়া ধরে। কারে কোন ভাই? আল্লাহর কেন গরজে দূরে আসবে সাথে করবে হিম্মত দূরে নিস বন্দায়ে শাহে সামায়েন ও সানা খানি সুমা। তো গুনাহ করছি আর একটু করছি আর তো এই প্রশংসা তো আমনের করি, তো একটু দয়ার নজরে চাইতে পারেন না, মাফ করে দিলে তো সারে। আল্লাহু আকবার। কারে কারে কয়? কয় আল্লাহ রে কয়, আল্লাহু আকবার। তাই ভাইরা, জালিকাল কিতাবুলা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাহ। মুত্তাকির 2 নম্বর গুণ নামাজ কায়েম করা।
নামাজ কায়েম করা।
নামাজ কি করা? আল্লাহ তৌফিক দান করুন।
আমিন।
হেডলাইন 3 নম্বর, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহর রাস্তায় কিছু কিছু কি করা? কোন খরচ করা।
খরচ করা।
করেন না আপনারা?
জি ইনশাআল্লাহ।
এই যে মাহফিল হইছে, হোলাইনি উঠেছে টুটেছে না, দিছেন না কম বেশ দিছেন তো। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন কয়টা গেল?
তিনটা।
ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা কয়টা হইলে? যে আসমানি কিতাব নাজিল করছে আমার হাবিবের উপরে, এটার উপরে ঈমান আনছি না আমরা? বলেন ভাই, আনছি না? ওয়ামা উনজিলা মিন ক্বাবলিক, অন্যান্য রসুলদের উপরে যে কিতাব অবতীর্ণ হয়েছে এগুলোর উপরে আমরা কি আনছি কোন? কয়টা হইছে? পাঁচটা। কয়টা? পাঁচটা হয়ে গেছে না? এরপরে কি কয়? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া মা উনজিলা মিন ক্বাবলিক ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। কি রে বিশ্বাস করা? কয়টা হইছে? এখন কি কয়? উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। সুবহানাল্লাহ।
আল্লাহ। যারা এই ছয়টা গুণ যাদের মধ্যে আসবো তাদেরকে আল্লাহ কি দিব কোন? তারা হইল মুত্তাকিন, তাদেরকে আল্লাহ হেদায়েত দিব। সুবহানাল্লাহ। এই ছয়টা গুণ আনতে রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সকলে বলেন আমিন। এই ছয়টা গুণ আইলে উলাইকা আলা হুদাম মির রাব্বিহিম, আল্লাহ কয় তারা হেদায়েতের উপরে আছে। ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এবং এরা দুনিয়ার মধ্যেও সফলতা, কবরের মধ্যেও সফলতা, হাসরের ময়দানেও সফলতা। আল্লাহু আকবার। এই সফলতা বুঝেননি? আমরা দুনিয়ার মধ্যে দনে জনে গাড়ি বাড়ি নারী, আমরা মনে করি এর মতো সুখী আর কেউ যাইছেন, এর মতো দুঃখী আর।
নাই, কেউ।
আমি তো ঢাকায় ইমামতি করছি, অন করি না 30 বছর, ক বছর করছি, শুধু জুমা ভরাইছি, এই এন দিয়ে যাইছে। তো বড় লোক গো হিয়ানো আর মহাখালীর গুলশান কাছাকাছি না, বড় মসজিদ এক কাতারে 145 জন ধরে। তো অনেক বড় লোকরা জুমার দিন নামাজ হলে হুজুর জায়গা জায়গা যা বইতাম না, কি লেগা আজ যা কামের বুয়া ইয়ে না ফাঁক করতে পারে না, এখন হোটেলে তো নিলে খাওয়ান। কথা বুঝেননি? ওই আপনি কোটিপতি ইয়া লাভ কই, ওদের কামের বুয়ার বুয়ানি কয়, এ বুয়ার কাছে ছোট হইয়া থাম লাগে, ঠিক নেই বলেন ভাই? হ্যাঁ, আল্লাহ কয় আমি বাজাইয়া রাখছি, কি রাখছি কোন ভাই? একজন একজনের কাছে কি রাখছে কোন? রাখছেন, রাখছেনই বলেন ভাই, আল্লাহু আকবার। কামের বুয়ার কাছে কি হয়ে যাও লাগে কোন? ছোট হয়ে যাও, ঠিক নেই বলেন আল্লাহ। আল্লাহর হেকমত বোঝা বড় কঠিন, ঠিক নেই কোন? আল্লাহ পাক আমাদেরকে ছয়টা গুণে গুণান্বিত বানায় দেখ। আল্লাহ কোরআন কারিমকে ধরবেন মজবুতির সাথে, কি সাথে বলেন ভাই? মজবুতির সাথে। আল্লাহ পাক এগুলি যা কইতে আছি সব কোরআনে কারিমের কি কোন ব্যাখ্যা। আল্লাহ এই মাদ্রাসাকে শক্ত হাতে ধরবেন, মজবুতির সাথে ধরবেন, যতদিন হায়াত রাখেন এগুলোর সাথে যোগাযোগ রেখে চলবেন। রাজি আছেন ইনশাআল্লাহ? Ujani মাহফিলের তারিখ আমরা তো জান না, অনেকে জানতো, এই জানুয়ারির 18-19। এখন শুনতেছি বলে ইলেকশন ফিস নামবো, যদি ইলেকশন ফিস নামে তাহলে তারিখ পরিবর্তন হইতে পারে, আর যদি তারিখ ইলেকশন পরিবর্তন না হয় তাহলে যেই তারিখ আছে এই তারিখ। তা আমি আর কথা বাড়াই না, আগামী তো জুমা আছে, যাইতে আরেক জায়গায়, তো দোয়া করেন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি।